আমি কিছু করি না, অসুস্থ। আগে আমি বিদেশে থাকতাম।
ও তাই।
জি।
আপনি দশ হাজার টাকা নিয়ে এসে, দশ হাজার টাকা আপনার কাছে ছিল, আপনি মানে খরচ করতেন, আর সাত হাজার পাঁচশো টাকা সহ আপনাকে মুরগি ব্যবসা দোকানদার ধরছে, তাই তো?
হ্যাঁ, জি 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 জি।
এই এই টাকাগুলো বাদ বাকি টাকাগুলো খরচ করেছেন কোথায়?
বাদ বাকি খরচ করেছে, ওই সবজি কিনেছে, জি।
সবজি কিনছেন, তাই তো? আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম বলেন। আপনার নাম?
আমার নাম জুলেখা।
আপনার বাসা?
জিয়ারখে।
আপনি জাল টাকার ব্যবসা কতদিন করেন?
আমি জাল টাকার ব্যবসা করি না।
তো
আমি আমি মজমপুর গেটে দশ হাজার টাকা পরি পাইছি
কবে?
গত পনেরো দিন আগে, দুই সপ্তাহ আগে।
আপনি এই টাকা নিয়ে কি করতে আসছেন? কবুরহাট আপনার বাসা কোথায়?
আমি বাজার করতে আইছিলাম।
ওই জাল টাকা নিয়ে আপনি বাজার করতে আসছেন?
না, সব টাকা আসল টাকা দিয়ে বাজার করেছি আমি, আর এই টাকা এখানে দিয়েছি।
যে মহিলা আর কি আটক হয়েছে দোকানদারের হাতে, তার নাম হচ্ছে জুলেখা, তার বাসা হচ্ছে জিয়ারকি।
আমি দশ হাজার টাকা পরি পাইছি ভাই, আমি এইসব কোনো
আচ্ছা, এনাকে আটক করছে কে? এই যে এই যে এই যে,
মোহাম্মদ জসিম উদ্দিন।
আপনি কি করেন?
আমার মুরগির দোকান আছে, ব্রয়লারের দোকান, জসিম পোল্ট্রি হাউস, কবুরহাট বাজারের উপর।
আপনি কিভাবে এনাকে?
আমার কাছে এসে বললো, ভাই এটা মুরগি কত? বললাম একশো নব্বই টাকা কেজি। বললে এটা বড় একটা মুরগি দেন। আমার মুরগিটা মাফে চারশো চল্লিশ টাকা দাম হয়েছে।
এসে আর কি দোকানদারের হাতে আটক।
সাক্ষী আপনি হন একটা
আটককৃত মহিলার বাসা হচ্ছে জিয়ারকি। আপনাদের দেখানোর চেষ্টা করব।
রহিম তুলন, আরেকজন আপনি হন।
আপনার নামটা জানো কি? আপনার নাম কি? জুলেখা। আসলে জুলেখা নামের একটা মহিলা ব্রয়লার মুরগি কিনতে এসে আটক হয়েছে দোকানদারের হাতে।
এই টাকা নিয়ে যান।
আসলে আমরা এখানকার দোকানদারের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই যে এটা হচ্ছে জাল টাকা ব্যবসায়িক। আপনাদের ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জসিম উদ্দিন।
তো এই যে মহিলাকে জাল টাকা সহ ধরছে কে?
আমি ধরছি, আমার কাছে মুরগি নিতে আসছে, বলে ভাই মুরগি কত করে কেজি? বললাম একশো নব্বই টাকা কেজি। তো বললে এটা বড় একটা মুরগি দেন। তো আমি মুরগি মাপবে, তার কাছে টাকা আমার কাছে দিয়ে আমি একটা ছাত্র টাকা আমি আসছি, ওই টাকা দিছে তো কি জাল টাকা। আমি বললাম আপনার এটা তো জাল টাকা, আপনার কাছে কি আর টাকা আছে? বলে বাবা তোমার কাছে আর টাকা নাই। আমি বললাম বাসা কোন জায়গায়? বলছে Kushtia য়। আমার আজকে তো আমাদের এখানে বাজারও না, তা আপনি Kushtia থেকে এখানে মুরগি কিনতে আইছেন, তাহলে আপনি জাল টাকার ব্যবসা করেন। এর আগে আমি এক হাজার টাকা ধরা খাইছি, আমার এই ছেলে থাকে দুইটা ছেলের কাছে দিয়ে গেছে দুপুরবেলা। পরে গেলাম আপনি ব্যাগের টাকা আরো বের করেন, বললো আর এক টাকাও নাই হারাম বাপ, একশো টাকা দুই দশ টাকা বিশ টাকা নোট বের করছে খালি। পরে আমি ব্যাগ নিয়ে দেখছি আর একটা হাত দিয়ে দেখছি পাঁচশো টাকা নোট আরো একটা আছে। পরে কলাম যে টাকা আপনার কাছে আরো আছে, পরে হাত রায় দেখি ওই টাকার বান্ডিল ভিতরে। তারপরে আমি
কত টাকা পাইলেন জাল টাকা আপনারা?
সাত হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। তারপরে আপনারা আটক করে,
তারপরে আমি ত্রিপল নাইনে ফোন দিয়ে Kushtia সদর থানায় ফোন দিয়ে ওরা এখন যে পুলিশ আসছে আর ওরা নিয়ে যাবে।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ জসিম উদ্দিন, কোবরাট জসিম পোল্ট্রি হাউস
আসলে দর্শক, এই যে কবুরহাট জসিম পোল্ট্রি হাউস থেকে জাল টাকা সহ মহিলা আটক।
বাজারে।
বাসা হচ্ছে, দেখি ভাই, মহিলার বাসা জিয়ারকিতে। আমরা মহিলার সাথে আবারও কথা বলার চেষ্টা করব। দেখি মহিলা জিয়ারকি থেকে কবুরহাট বাজারে বাজার করতে আসছে। আচ্ছা আন্টি, আপনার বাসা জিয়ারকি, তো আপনি এখানে কবুরহাট বাজারে বাজার করতে আসলেন?
জি আর ওকে কবুরহাট আইছি বাজার করতে।
হ্যাঁ, আপনার বাসা জিয়ারকি, আপনার ওখানে তো আরো বাজার আছে।
জি আর ওকে এখানে আমি বাজার করতে আইছি,
না, জিয়ারকি আপনার বাসা, আপনি কবুরহাটে বাজার করতে আসলেন কেন?
বাজার করতে আইছি এখানে।
তাই আপনার কাছে কত টাকা ছিল জাল টাকা?
আমার আমি পনেরো দিন আগে দশ হাজার টাকা,
আপনার কাছে টাকা, আপনার কাছে ইনারা কত টাকা পাইছে সেটা বলেন।
সাত হাজার পাঁচশো টাকা পাইছি।
সাত হাজার পাঁচশো টাকা। তো উনি আপনাকে জিজ্ঞেস করছে যে আপনার কাছে কি আর কোনো টাকা আছে, আপনি বলছেন না।
জি না,
তাহলে আপনার কাছে প্রথমে পাঁচশো দেওয়ার সময় আপনাকে হচ্ছে যে জিজ্ঞাসা করছে, তাহলে আপনি এই টাকাগুলা, তাই এই এই পথে আপনি কতদিন
এই যে আমি ভয়ে বলেছি, আমি এই কথা আমি দশ হাজার টাকা পরি পাইছি, আমি বাকি টাকা খরচ করেছি, আর কয় টাকা এই টাকা কয় টাকা আছে।
কতদিন আগে টাকা পরে পেয়েছেন?
পনেরো দিন আগে
টাকাগুলা খরচ করছেন কোথায়?
বাজারে খরচ করেছি।
এই বাজারে, কবুরহাটে?
হ্যাঁ,
আসলে দর্শক, ইনি এর আগেও কবুরহাট বাজারে আসতেন, জাল টাকা আসলে আরো আরো খরচ করছে। আপনাদের টাকাগুলো দেখানোর চেষ্টা করব।
আমি আড়াই হাজার টাকা মতো আড়াই হাজার টাকা মতো খরচ করেছি।
দেখি ভাই, আপনি একটু জায়গা দেন। আসলে দর্শক, এই যে দেখেন জাল টাকাগুলা।
ভাই আমার নাম জুলেখা।
বাসা কোথায় আপনার?
জি আর ওকে।
আচ্ছা ভাই, কত টাকা পাইছেন আপনারা?
হ্যাঁ, সর্বসাকুল্যে এখানে আছে আপনার হলো ওই দুইশো টাকার নোট আছে হলো বিশ গুণতিক দুইশো চার হাজার। আর
হ্যাঁ, আপনারা তো এখন বুঝে পাইছেন
এখন এটা হচ্ছে আমরা তো আর নিজে হাতে উদ্ধার করিনি। এটা বিষয় হচ্ছে হলো যে আপনার এখানকার যে স্থানীয় যারা বাজার দোকানদার আছেন তারাই এই টাকাগুলো উদ্ধার করছেন এবং ভিকটিম সহ। তো এখন আমাদের কাছে আমরা যে টাকাগুলো পাইছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দুইশো টাকার নোট আছে বিশটা, এই চার হাজার, আর এই আপনার পাঁচশো টাকার নোট আছে ষাটটা। এই সর্বসাকুল্যে সাড়ে সাত হাজার টাকা আমাদের কাছে জি টাকা পাইছি।
সাড়ে সাত হাজার টাকা আপনারা পাচ্ছেন,
আর ওনার কাছ থেকে একটা ফোন আর এই ব্যাগ আর উনি এ পর্যন্ত ওনার কাছ থেকে পাওয়া। এছাড়া এমনি স্বাভাবিক প্রচলিত আমাদের কোনো ভালো টাকা ওনার কাছে এক টাকাও নাই না।
এক টাকাও নাই।
এখন এই টাকা সহ আমরা তারা পাইছি।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাই আপনি একটু আমার ছেলের সাথে কথা বলেন, এখানে আসতে।
আচ্ছা, আপনি যে এই টাকাগুলা জাল টাকা, আপনি তো মূলত জাল টাকার ব্যবসায়ী না?
জি জি হ্যাঁ, কি বলছেন?
এই টাকাগুলো আপনি কতদিন আগে পাইছেন?
আমি পনেরো দিন আগে পাই।
তাই আপনি যে জাল টাকা দিয়ে বাজার করছেন, আপনি বাসা এক জায়গায়, আপনি এখানে কিভাবে আসলেন বাজার করতে?
জি, এখানে বাজার করতে আইছি।
আপনার বাসা জিয়ারকি, জিয়ারকি কোথায়?
কি আর কি এখানে আমি আইছি এই মিষ্টির দোকানে আইছি, তোর হাটে, তোর হাট থেকে এখানে আইছি।
না, আপনি যে বলছেন এর আগেও আপনি হচ্ছে বাজার করে গেছেন, কোথায় খরচ করছেন?
না, আমি বাকি টাকা খরচ করেছি।
এখানেই তো খরচ করছেন এর আগে এসে।
না, এখানে করিনি, আমি
আপনি তো এর আগে বললেন যে আমি এখানে খরচ করছি বাজারে এসে,
এখানে খরচ করেছি আজকে।
মানে আরো টাকা এখানে খরচ করছেন।
এখানে এই যে বাকি টাকা খরচ করেছি, দশ হাজার টাকা আমার ছিল।
তিন হাজার এখানে।
আব্দুর রহিম।
আচ্ছা, যখন এই মহিলাটাকে জাল টাকা সহ ধরে তখন কি আপনি এখানে উপস্থিত?
হ্যাঁ, আমি আমার দোকান আর আমার ওই যে দোকানে মুরগি কিনতে আছে, আমরা দোকান আপন স্বাস্থ্য ভাই, আমার দোকান পাশেই নিতে আছে।
জি,
তখন জসিম জিজ্ঞাসা করছে আপনার ব্যাগের ভিতরে আর কিছু আছে নাকি? বলছে না। পরে আমি ব্যাগটা নিয়ে আমি বললাম ব্যাগ ছাড়েন, দেখি ব্যাগ চেক করবো। চেক করার পরে দেখি যে ব্যাগের ভিতরে এই অনার্গল টাকা বের হয়ে যাচ্ছে। ঠিক আছে, মূলত পাইছি জাল টাকায় পাইছি সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
সাড়ে সাত ভালো কোনো টাকা।
আর ভালো টাকা দুইশো আছে, উনি হচ্ছে ওইটা মুরগি নেছে।
আমি এই ব্যবসা করি না।
তাহলে আপনি এই ব্যবসা যখন করেন না, আপনাকে যখন ইরারা বলছে যে আপনি জাল টাকা সহ, তাহলে আপনি বলতেছিলেন না কেন যে, মানে ইনারা যখন আপনাকে প্রশ্ন করলো যে আপনার কাছে আরো টাকা আছে কিনা, আপনি বললেন না কেন যে আমাদের কাছে আমার? তাহলে আপনি ব্যবসা না করলে তার আপনার ভয় পাওয়ার কোনো কথা না, তাই না? আসলে দর্শক, এখানে প্রশাসনের ভাইয়েরা আছে, আসলে মহিলা পুলিশের জন্য অপেক্ষা করছে, তাকে নিয়ে যাবে মহিলা।
আমাকে ধরেছে, আমি তো আমি দিলেও পলাই যাইনি। না না না, আমি কইছি ঠিক আছে, দেখেন দেখেন ধরেন দেখেন।
আসলে দর্শক দেখেন। আচ্ছা আন্টি, আপনার বাসাটা কোথায়? আপনি আরেকবার ভালো দাঁড়ান, আগে না আমি।
আমি জিয়া রাখি।